হরে কৃষ্ণ। আজ একটা প্রশ্ন নিয়ে এসেছি যেটা প্রায় সব মানুষের মনে কখনো না কখনো আসে, আমরা কেন সুখী হতে পারি না? টাকা আছে, বাড়ি আছে, গাড়িও আছে, তবু একটা অস্থিরতা এবং একটা শূন্যতা আমাদের পিছু কখনোই ছাড়ে না। আপনার মনেও যদি সেই একই প্রশ্ন থাকে তাহলে জেনে নিন আপনি একা নন। আসুন আজকে একটি গল্পের মাধ্যমে আমরা এই বিষয় সম্পর্কে অবগত হই। একদিন এক মাতাল ব্যক্তি গেল একটি এটিএম বুথে। সেখানে গার্ডকে গিয়ে বলল, এই এটিএম এ কি টাকা আছে? গার্ড বলল, হ্যাঁ আছে, যদি কার্ড থাকে তাহলে নিয়ে নিতে পারে। লোকটা তখন পকেট থেকে বের করলো একটা স্ক্রুড্রাইভার আর একটা হাতুড়ি। গার্ড তো থ হয়ে গেল। ভাবুন তো, টাকা তো একই, এটিএম এ একই, কিন্তু একজন মানুষ নেয় কার্ড দিয়ে আর আরেকজন নেয় ভেঙে। এটা হলো সিভিল বনাম ক্রিমিনাল প্রসেস। দুজনে টাকা নিচ্ছে, কিন্তু একজন আইন মেনে আর একজন আইন ভঙ্গ করে। ঠিক এইভাবে এই পৃথিবীটাও একই রকম এটিএম। প্রকৃতির মধ্যে আছে জঙ্গল, নদী, পাহাড়, জমি, আরো কত কিছু। পশু পাখিরা এই পৃথিবী থেকে যা নেয় শুধুই প্রয়োজন অনুযায়ী নেয়। তারা এটিএম এ কার্ড দিয়ে টাকা তোলে, অর্থাৎ প্রকৃতির উপায়ে সিভিল নিয়মে তারা তা করে। আর আমরা আমরা হাতুড়ি আর স্ক্রুড্রাইভার নিয়ে নেমে পড়ি, যত পারি ততই নেই, একটু ফেরত দিই না। এটাই হলো ক্রিমিনাল অ্যাপ্রোচ টু নেচার, প্রকৃতিকে লুট করা। আর ক্রিমিনালদের কি হয়? ক্রিমিনালদের হয় শাস্তি, তাদের হয় বিচার। তাই গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধের চতুর্দশ অধ্যায়ে অষ্টম শ্লোকে নারদ মুনি যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, যাবৎ ভ্রিয়তে জঠরং তাবৎ সত্যং হি দেহিনাম অধিকং যোহ বিমন্যেত সস্তেন দণ্ডমহতি। অর্থাৎ প্রাণ ধারণের জন্য যত পরিমাণ অর্থের প্রয়োজন তত পরিমাণ অর্থই কেবল অধিকার করা উচিত। তার অধিক অধিকার করা হলে চুরি করা হয় এবং সে তখন প্রকৃতির নিয়মে দণ্ডনীয় হয়। ঠিক সপ্তম স্কন্ধে চতুর্দশ অধ্যায়ের দশম শ্লোকে নারদ মুনি বলেছেন, কেউ যদি ব্রহ্মচারী, সন্ন্যাসী অথবা বানপ্রস্থ না হয়ে কেবল গৃহস্থ হয়, তবু তার ধর্ম, অর্থ এবং কামের জন্য কঠোর পরিশ্রম করা উচিত নয়। গৃহস্থ জীবনেও স্থান এবং কাল অনুসারে ভগবানের কৃপায় ন্যূনতম প্রয়াসের দ্বারা যা লাভ হয় তা দিয়ে জীবনযাপন করে সন্তুষ্ট থাকা উচিত। উগ্রকর্মে লিপ্ত হওয়া কখনোই উচিত নয়। এখন দেখুন, আশেপাশে অনেকেই টাকা উপার্জন করছে, নাম করছে, খ্যাতিও পেয়েছে, তবু তারা কি সুখী? কারো হেলথ প্রবলেম, কারো পারিবারিক অশান্তি, কারো মানসিক অবসাদ। আর পশ্চিমের দেশগুলোতে যেখানে লক্ষ কোটি ডলার আয় হয়, সেখানে আত্মহত্যার হার সবচেয়ে বেশি। কারণ তারা এটিএম থেকে টাকা তুলছে ঠিকই, কিন্তু কার্ড ছাড়াই। তারা শুধু নিচ্ছে, কিন্তু ফিরিয়ে দিচ্ছে না কিছুই। এখানে মনে পড়ে যায় নারদ মুনির শিক্ষা। শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধের চতুর্দশ অধ্যায়ের অষ্টম শ্লোকে যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রহণ করো, অতিরিক্ত কিছু নিলে তা তোমার কষ্টের কারণ হবে। তাই সুখী হতে গেলে প্রথমে জানতে হবে আমার আসলে কতটুকু প্রয়োজন, তারপরে বাড়তি যা থাকে তা দিয়ে অন্যদের জন্য কিছু করা, এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। এটা হলো সিম্পল লিভিং হাই থিঙ্কিং, সহজ জীবন উচ্চ ভাবনা। নিজের প্রয়োজন মেটান আর বাড়তি যা আছে তা দিন মানুষের, পশুর, প্রকৃতির কল্যাণে। For the welfare of the world try to spare something. ঠিক তখনই আমরা হব সুখী, ঠিক তখনই এই প্রকৃতিটা হবে শান্তিময়, আনন্দময়। আর এই পথেই আমরা ফিরে পাবো প্রেম, শান্তি ও পরম আনন্দ। তাহলে একসাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন এবং পারমার্থিক কাজে লেগে পড়ুন। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ।